বিজয় মিছিল। আসলে আমাদের ছাত্র সমাজ যেটা চেয়েছিল সেটাই করিয়ে দেখিয়েছে। এখন থেকে আমাদের Bangladesh আবার নতুন করে স্বাধীনতা পেল। Bangladesh এর আমরা সবাই স্বাধীনভাবে বাঁচতে চাই, আমাদের বাক স্বাধীনতা প্রয়োজন, আমাদের সকল কিছুতেই স্বাধীনতা প্রয়োজন। এই আশা মনে নিয়েই আমাদের তরুণ প্রজন্ম বর্তমান সময়ে দেশটাকে আবার নতুন করে স্বাধীন করলো, দেশটা নতুন করে সংস্কারের স্বপ্ন দেখছে। তবে আমরা কি পুরোপুরি স্বাধীন হলাম? এ কেমন স্বাধীনতা? দেশের প্রতিটা আনাচে কানাচে এখন খুবই অস্থির অবস্থা বিরাজমান। এখানে সেখানে হত্যা, হামলা, খুন, ডাকাতি, আগুন, ভাঙচুর। তাহলে কেমন স্বাধীনতা পেলাম আমরা? উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীন হয়েছিল তার পরবর্তী অবস্থাও কি ঠিক এমনই ছিল? আসলে দুইটা স্বাধীনতার মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে পার্থক্য রয়েছে। আসলে এক শ্রেণী চাইছে এই সুযোগে তাদের মনে যত রাগ ক্ষোভ ছিল তা মিটিয়ে নিতে এবং রাজনীতিতে তারা যেন তাদের অস্তিত্বটা সম্পূর্ণভাবে বজায় রাখতে পারে, এই জন্য হয়তো তারা এই কর্মকাণ্ডগুলো করছে। আসলে এগুলো কিন্তু সাধারণ শিক্ষার্থীদের কাজ নয়। তবে ব্যক্তিগতভাবে আমার কাছে একটা বিষয় খুবই খারাপ লেগেছে। আমার এই কথা শুনে কার কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, তবে আমি ব্যক্তিগতভাবে এই কথাটি বলতে বাধ্য হচ্ছি। অনেক স্থানেই দেখছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মূর্তিগুলো বা ভাস্কর্যগুলো এমনভাবে নষ্ট করা হচ্ছে এবং এমনভাবে তাকে অপমানিত করা হচ্ছে, এগুলো কিন্তু আসলে বাঙালি জাতির জন্য লজ্জাজনক। আচ্ছা, তার মেয়ে যা করেই থাকুক না কেন, তিনি তো একজন ভালো মানুষই ছিলেন। তিনি রাজনৈতিকভাবে কেমন ছিলেন সেটা সম্পর্কে আমি পুরোপুরি অবহিত নই। তবে আমার মনে হয় আমরা তার কাছ থেকে স্বাধীনতার অনুপ্রেরণা পেয়েছি। উনিশশো একাত্তর সালে তার ভাষণের ফলেই বাঙালি জাতি কিন্তু একতাবদ্ধ হয়েছিল। সেই থেকেই কিন্তু আমরা আবার দেশ স্বাধীনতার অনুপ্রেরণা পেয়েছি। তাই আমার কাছে ব্যক্তিগতভাবে বিষয়টি ভালো লাগেনি, কার কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না।